আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেনভুক্ত যে সকল দেশগুলো আছে, এই সমস্ত দেশগুলোর মাঝে কোন কোন দেশ আপনাকে খুব দ্রুত সময়ের ভিতরে সেনজেন ভিসা প্রোভাইড করবে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা খুবই দ্রুত সময়ের ভিতরে সেনজেনভুক্ত দেশে প্রবেশ করতে চাচ্ছেন বা ঘুরতে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন হাতে সময় থাকলে। বন্ধুরা, আপনারা প্রায় সময় অনেকেই আমাকে খুব কল করে থাকেন বা টেক্সট করেন যে আপনারা একটা বিষয় জানতে চান যে সেনজেনের কোন দেশটা বর্তমান সময়টাতে দ্রুত রেজাল্ট দিচ্ছে বা ভালো visa দিচ্ছে। এই দুইটা বিষয় কিন্তু অবশ্যই জানা আপনাদের রাইট আছে, আপনারা আমাদের কাছে এটা জানতে চান। তো এখন ব্যাপারটা হচ্ছে যে সেনজেনের কিন্তু এক একটা দেশ এক একভাবে কিন্তু রেজাল্টটা আপনার দেয়। যেমন ধরেন আপনারা যদি ইতালির কথাটা যদি প্রসঙ্গ চলে আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে ইতালির এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়াটা কিন্তু খুব টাফ। অনেক সময় দেখা যায় দু মাস তিন মাসেও কিন্তু ডেট পাওয়া যাচ্ছে না। সেই দিক থেকে কিন্তু ইতালিতে যদি আপনি অ্যাপ্লাই করেন, ফাইল জমা দেওয়ার পরে কিন্তু তারা অনেক সময় লং টাইম হয়ে যায় আপনাকে পেন্ডিং অবস্থায় রাখে বা রেজাল্ট দিচ্ছে না। তো সেই দিক থেকে বর্তমান সময়টাতে দ্রুত visa হচ্ছে। এদের মাঝখান থেকে আমি আপনাকে দুই থেকে চারটা দেশের নাম একটু বলতে চাই। এদের visa রেশিওটাও ভালো এবং কি এরা খুব দ্রুত সময় আপনাকে visa দেখ আর না দেখ, আপনার রেজাল্ট কিন্তু খুবই একদমই দ্রুত দেয়। তার মাঝখান থেকে অন্যতম কিন্তু আপনার সুইডেন। আমরা জানি যে ঢাকাতে সুইডেন এম্বাসি আছে। সো সুইডেন এম্বাসির মধ্য দিয়ে আপনি যদি সুইডেনের জন্য ফাইল সাবমিট করেন, সর্বোচ্চ আপনার দেড় থেকে দুই সপ্তাহের ভিতরে কিন্তু আপনাকে রেজাল্টটা দিয়ে দিচ্ছে। আমরা জানতাম যে সুইডেনে কিন্তু পিছনের দিনগুলোতে কিন্তু কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগতো না, কিন্তু বর্তমান সময়টাতে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আপনাকে মিনিমাম ছয় থেকে আট দিন এরকম একটা সময় কিন্তু ওয়েট করতে হবে। তারপরে ফাইল জমা দিলে ওভারঅল দেড় সপ্তাহ বা দুই সপ্তাহের ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন। সেকেন্ড যেই দেশটা খুবই দ্রুত সময়ের ভিতরে বর্তমান সময়টাতে visa দিচ্ছে সেটা হল কিন্তু নেদারল্যান্ড। নেদারল্যান্ডও কিন্তু সেম এরকম, অনেক সময় এরকম আমরা দেখেছি যে visa পেয়েছে অনেকে সাত দিনের ভিতরে কিন্তু রেজাল্ট দিয়ে দিচ্ছে, পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিচ্ছে। থার্ড, আপনাকে খুব দ্রুত সময়ের ভিতরে visa ডেলিভারি দিবে লাটভিয়া, এবং কি সুন্দর চমৎকার একটা রেশিওর মধ্য দিয়ে কিন্তু এই লাটভিয়ান ভিসাগুলো বর্তমানে প্রোভাইড করছে বাংলাদেশিদের জন্য। তো যাই হোক, এরপরে আরো কিছু কিছু দেশ আছে আপনার ফিনল্যান্ড, স্লোভেনিয়া, বেলজিয়াম, হ্যাঁ এগুলোও কিন্তু আপনাকে, বা আইসল্যান্ড দ্রুত সময়ের মাঝে কিন্তু আপনাকে ফিডব্যাক জানাবে। তো যাই হোক বন্ধুরা, আমরা সেনজেন ভিসা নিয়ে বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ব্যস্ত কাজ করছি, ইনশাল্লাহ অনেকেরই visa হচ্ছে। তো যারা দুই একটা country ভিজিট করা আছে বা যাদের স্ট্রং ডকুমেন্ট আছে, যাদের ফ্রেশ পাসপোর্টেও কিন্তু বর্তমান সময়টাতে এই ভিসাগুলো ওরা দিচ্ছে। তো আমরা এই রিলেটেড কাজ করি। এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি ডকুমেন্ট সাপোর্ট, ফাইলটা প্রসেস করা বা অরিজিনাল ইনভাইটেশন বা টোটাল মেকানিজম যেটা আছে এটা করার জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।